আজকের ১২টি রাশির রাশিফল ১১ জুলাই ২০২৫ শুক্রবার। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রাশিফলের ভিডিও দেখতে। ১. Mesh Rashi স্বাস্থ্য, মাথা ব্যথা হতে পারে, জলপান বাড়ান। চাকরি, নতুন সুযোগ আসবে, আত্মবিশ্বাস রাখুন। অর্থ, হালকা খরচ বাড়বে। ভাগ্য আজ মধ্যম, লটারি চেষ্টা করা যেতে পারে। Lucky number ৭। শুভ রং লাল। ২. Brish Rashi স্বাস্থ্য, গ্যাসের সমস্যা হতে পারে। চাকরি, সহকর্মীদের সাহায্যে কাজ সফল হবে। অর্থ, পুরনো পাওনা ফেরত পেতে পারেন। ভাগ্য ভালো, লটারি না করাই ভালো। লাকি নাম্বার ২। শুভ রং সবুজ। ৩. Mithun Rashi স্বাস্থ্য, সুস্থ থাকবেন। চাকরি, কাজের চাপ বাড়তে পারে। অর্থ, নতুন আয় আসবে। ভাগ্য শুভ, লটারি ভাগ্য সহায় হতে পারে। লাকি নাম্বার ৫। শুভ রং হালকা নীল। ৪. Karkat Rashi স্বাস্থ্য, শারীরিক অবসাদ। চাকরি, অপ্রত্যাশিত কাজের চাপ। অর্থ, হিসাব করে খরচ করুন। ভাগ্য একটু সতর্ক থাকা দরকার। লটারি এড়িয়ে চলাই ভালো। লাকি নাম্বার ১। শুভ রং সাদা। ৫. Singh Rashi স্বাস্থ্য, শক্তি ও উদ্দীপনা থাকবে। চাকরি, উন্নতির সুযোগ আসবে। অর্থ, অর্থপ্রাপ্তির যোগ আছে। ভাগ্য খুব শুভ, লটারি সুযোগ ভালো। Lucky number ৯। শুভ রং সোনালি। ৬. Kanya Rashi স্বাস্থ্য, পুরনো ব্যথা ফিরে আসতে পারে। চাকরি, সতর্ক হয়ে কাজ করুন। অর্থ, জমির ব্যাপারে লাভ হতে পারে। ভাগ্য ভালো, লটারি না করাই ভালো। লাকি নাম্বার ৬। শুভ রং বাদামি। ৭. Tula Rashi স্বাস্থ্য, শরীর মন ভালো থাকবে। চাকরি, নতুন যোগাযোগ হবে। অর্থ, দামে লাভের সুযোগ। ভাগ্য শুভ, লটারি চেষ্টা করলে লাভ হতে পারে।
লাকি নাম্বার ৩। শুভ রং হালকা গোলাপি। ৮. Brischik Rashi স্বাস্থ্য, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। চাকরি, উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। অর্থ, ধার শোধ করার সময়। ভাগ্য ভালো, লটারি না করাই ভালো। লাকি নাম্বার ৮। শুভ রং নীল। ৯। Dhanu Rashi স্বাস্থ্য, সুস্থ থাকবেন। চাকরি, নতুন দায়িত্ব আসবে। অর্থ, বাড়তি আয় হতে পারে।
ভাগ্য খুব ভালো। লটারি ভাগ্য অনুকূলে। লাকি নাম্বার ৪। শুভ রং হলুদ। ১০। Makar Rashi. স্বাস্থ্য হালকা জ্বর হতে পারে। চাকরি পুরনো সমস্যা মিটবে। অর্থ সঞ্চয়ের সুযোগ আসবে। ভাগ্য মাঝামাঝি। লটারি না করাই ভালো। লাকি নাম্বার ০। শুভ রং ধূসর। ১১। Kumbha Rashi. স্বাস্থ্য মাথা ঘোরা হতে পারে। চাকরি অফিসে ভালো ব্যবহার সম্মান এনে দেবে। অর্থ আয় বাড়বে, খরচও বাড়বে। ভাগ্য ভালো। লটারি চেষ্টা করা যেতে পারে। লাকি নাম্বার ১। শুভ রং বেগুনি। ১২। Meen Rashi. স্বাস্থ্য মন ভালো থাকবে। চাকরি নতুন দায়িত্বে সাফল্য আসবে। অর্থ অর্থপ্রাপ্তির যোগ। ভাগ্য শুভ। লটারি লাভের সম্ভাবনা। লাকি নাম্বার ৬। শুভ রং আকাশি।